হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlogs. তো আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, খুব ইজি রেসিপি, যেটা আপনারা মাঝে সাঝেই বাড়িতে বানিয়ে খান আর যেটা আমরা বিয়েবাড়ির অনুষ্ঠানে দুপুরবেলা খেতে খুব ভালোবাসি। আজকে করবো মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তো চচ্চড়িও বলতে পারেন, পুঁই শাকের তরকারিও বলতে পারেন। তো খুব সুন্দর টেস্টি রেসিপিটা। তো আর পুঁই শাক নিয়ে নিয়েছি, আর এদিকে দেখতে পাচ্ছেন বড় বড় পুঁই শাকের পাতাগুলি, যেটা দিয়ে আমি পুঁই চিংড়ির পাতুরির বড়া বানিয়েছিলাম। সেই ভিডিওটা আপনারা আমাকে খুব ভালোবাসা দিয়ে, আর যারা এখনও পর্যন্ত সেই রেসিপিটা দেখেননি, এখনই আমার ইউটিউবে গিয়ে রেসিপিটা দেখে নেবেন। এখানে পুঁই শাকগুলিকে কেটে নিয়েছি, একটু মোটা মোটা ডাঁটা বলে কিছু ডাঁটা চিড়ে দিয়েছি। এটাকে আমি আলাদাভাবে একটুখানি হালকা করে নুন আর চিনি দিয়ে হালকা বয়েল করবো, জাস্ট ফুটন্ত জলে দেবো, দিয়ে তারপরে তুলে নেবো। এতে কি শাকের টেস্টটাও ভালো হয়। এই যে এখানে শাকগুলি কেটে নিয়েছি, আর এখানে বেগুন, কুমড়ো আর আলু নিচ্ছি। আমার বাড়িতে এই তিনটেই ছিল, তাই এই তিনটেই সবজি দিচ্ছি। আপনারা চাইলে একটু বেশি করে দিতে পারেন, তো এই তিনটে দিয়েই হয়ে যায়। এখন এই যে সবজিগুলি কাটছি, আর এই যে কিছু পাতা রেখে দিলাম, সেটা আপনাদের আলাদা করে ভিডিও দেবো। চিংড়ি মাছ দিয়ে আপনাদের এই পুঁই পাতার বড়া করে দেখাবো, খুব সুন্দর টেস্ট লাগে। তখন আমি এই সবজিগুলিকে আগে কেটে নিই। এই যে এখানে আমি কুমড়ো আলু কেটে ধুয়ে রেখেছি, শাকের পাতাগুলিও কেটে রেখেছিলাম, আর যেগুলি খুব কচি কচি ডাঁটা সেগুলি দিয়ে দিইনি আমি, মানে দিইনি মানে এই ফুটাবো যেখানে, মানে ডাঁটাটা আমি যেখানে আমি নুন আর চিনি দিয়ে একটুখানি বয়েল করবো সেখানে আমি কচি ডাঁটাগুলি দিইনি। বেগুনটা কেটে আমি রেখে দিয়েছি আলাদা করে। আর এই যে মাছের মাথা, হাফ ফালি মাছের মাথা, আপনারা চাইলে গোটা দিতে পারেন বা দু তিনটে যেমন ইচ্ছে দিতে পারেন। আমাদের বাড়ি মাছের মাথা খাওয়ার সেমন লোক নেই, তাই হচ্ছে এই হাফ ফালি দিয়েছি, আর পুঁই শাকও অল্প। এবার আমি এই ডাঁটাগুলিকে কী করব, গ্যাসের মধ্যে বসিয়ে নেব। গ্যাসটা অন করে দিলাম। এর মধ্যে অল্প একটু চিনি, অল্প একটু লবণ অ্যাড করলাম। কারণ হচ্ছে ডাঁটাটা একটুখানি বয়েল হয়ে উঠলে যখন ডাঁটাগুলি খাবেন এত সুন্দর টেস্ট লাগে, খুব সুন্দর টেস্ট লাগে। আর এত মোটা মোটা ডাঁটা আর হালকা বয়েল না করলে কি হয়, ডাঁটাগুলি একটু শক্ত শক্ত থাকে। তো এইভাবে একবার একটুখানি ফুটে উঠলেই বন্ধ করে দেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দর টেস্ট লাগে ডাঁটাগুলি। একবার এই প্রসেসে ডাঁটাগুলি একটুখানি বয়েল করে রেখে দেবেন। কচি ডাঁটাগুলিকে দিইনি, যেইগুলি শুধু মোটা সেইগুলি দিয়েছি। দেখতে পাচ্ছেন ডাঁটাগুলি এত মোটা, আমি চিড়েছি, মানে না চিরলে হতো না, এত মোটা। তো এবার একবার শুধু বয়েল হলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এই যে সিদ্ধ হয়ে গেছে, মানে জাস্ট একটু উতল দিয়েছে, আমি বন্ধ করে দেবো। বন্ধ করে জাস্ট এক মিনিট কি দু মিনিট চাপা দিয়ে রেখে তারপর জলটা ফেলে দেবো আর ডাঁটাটা শুধু রাখবো।
এরপরে আমি কড়াইটা বসিয়ে দিলাম, ওর মধ্যে দিলাম সর্ষের তেল। রান্নাটা পুরো সর্ষের তেলেই করব। এখানে দিয়েছিলাম চার থেকে পাঁচ চামচ সর্ষের তেল, যেটা আমি মাছের মাথা আমি এখানে হাফ নিয়েছি, আপনারা চাইলে গোটাও নিতে পারেন। আমি অল্প একটু পুঁই শাক করেছি বলে হাফ মাছের মাথা নিয়েছি। তো কাতলা মাছের মাথা নিয়েছি, কাতলা মাছের মাথাটা দিয়েই করবেন, বেশি টেস্ট লাগে। তো একই প্রসেসে আপনারা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, সেটাও খেতে খুব ভালো লাগে। তো নুন হলুদ লাগানো কাতলা মাছের মাথাটা আমি একটুখানি ভেজে নিলাম। হালকা করে ভেজে নেওয়ার পর আমি তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন ফোড়ন দেবেন, এতে খেতে খুব টেস্ট লাগে। কেন অনেক ধরনের তরকারি দিচ্ছি, সবজি দিচ্ছি। তো আমার ঘরে যে কটা সবজি দিয়েছিল তাই দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি কিছু দিতে পারেন। তো আমি এখানে কুমড়ো, আলু, বেগুনই দিয়েছি। বেগুনটা অবশ্যই দেবেন, বেগুনটা দিলে গা মাখা মাখা হয়। তো এটাকে নুন হলুদ দিয়ে আমি কিছুক্ষণ হালকা করে ভেজে নিচ্ছি। তার মধ্যে আমি পরিমাণ মতন একটুখানি আদা ঘষে দিলাম। আপনাদের কাছে যদি আদা বাটা থাকে তা আপনারা হাফ চামচের মতন আদা বাটা দিয়ে দেবেন। অ্যাকচুয়ালি তরকারি অনুযায়ী সেই বুঝে আপনারা সব মশলাগুলি দেবেন। এখানে আমার তরকারি কম আছে, তাই আমি হাফ চামচের মতন আদা দিলাম। তো দিয়ে এটাকে চাপা দিয়ে দিয়ে কিছুক্ষণ ভাজবো। আর আমি এটা পুরো কাঁচা লঙ্কায় করবো, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও দিয়ে দিতে পারেন। তো আমি গুঁড়ো লঙ্কা দিইনি, মেয়ে খাবে বলে, ও ঝাল অতটা খেতে পারে না, আর আমার হাজব্যান্ড অতটা ঝাল খায় না তরকারিতে, তাই আমি কাঁচা লঙ্কা দিলাম। আর দিয়ে দিলাম হাফ ফালি টমেটো কেটে। তারপরে এটা আমি কিছুক্ষণ চাপা দিয়ে দিয়ে এইভাবে কষাবো। কষানোর পর এর মধ্যে অল্প একটু হাফ চামচ ধনে গুঁড়ো, অল্প একটু হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সব মশলা দেওয়ার পর আমি ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না মশলাটা কষানো হয়। তো দু মিনিট কষানোর পর চাপা দিয়ে দিয়ে আমি কষিয়েছি। তারপরে সেই শাকগুলি কেটে রেখেছিলাম, সেই শাকটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছিলাম যে সিদ্ধ করে রাখা ডাঁটাটা, সেই ডাঁটাটা। আর আমি এখানে বেগুন ভাজিনি, আপনারা চাইলে প্রথম দিকে বেগুনটা ভেজেও নিতে পারেন। তো বেগুনটা অতটা ভাজার প্রয়োজন লাগে না, তো তাড়াহুড়োর মধ্যে রান্না করব এবং হোম ডেলিভারিতেও দেবো বলে সেই জন্য আমি বেগুনটা আর ভাজিনি। তারপরে মাছের মাথাটা দিয়েও আমি এবার পুরো চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব যতক্ষণ না জল ছেড়ে এটা গা মাখা হয়ে আসছে।
শুধু মাঝে সাঝে এরকম ঢাকা খুলে দেখেছেন কতটা মজে গেছে, একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। পরে আপনারা এই মাছের মাথাটাকে এরকম খুন্তির সাহায্যে বা ভেঙেই একবারে দিতে পারতেন, যে ভেঙেই গেল। একটু মাঝে সাঝে নাড়িয়ে দিলে যে মাছের মাথাটা ভেঙেই গেছে, আর দেখতে পাচ্ছেন সব সবজিই সিদ্ধ হয়ে গেছে। আর আমি এর মধ্যে অল্প একটু জল অ্যাড করবো কেন, কারণ হচ্ছে একটুখানি কাদা কাদা খেতে ভালো লাগে পুঁই শাক, তাই অল্প একটু জল অ্যাড করলাম, একটু মাখা মাখা হবে ব্যাস, মানে হাফ কাপের মতন জল অ্যাড করলাম। এর মধ্যে পরে একদম শেষে দিয়ে দেবো অল্প একটু চিনি আর অল্প একটু লবণ, কেননা লবণ একদম প্রথমে দিয়েছিলাম, তারপর আর লবণ দিইনি। তা আমি এর মধ্যে গুঁড়ো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা ঝালেই খেতে ভালো লাগবে, তা আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারবেন। এবার আমি আবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো, তারপরে আমি মিষ্টি আর একটুখানি চিনি অ্যাড করব, তারপরে বন্ধ করে দেবো। একদম ধিমি আঁচেই রান্নাটা হয়ে যায়।
তো দেখতেই পাচ্ছেন পুঁই শাক অনেকটাই রেডি হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতন লবণ আর একটু চিনি অ্যাড করব। সব সবজি দেওয়া হয়ে গেছে। টেস্ট করে দেখব। একটু লবণ আর একটু চিনি অ্যাড করতে হবে। অনেক সময় চিনি আর লবণ ঠিকঠাক না হলে কালারটাও কালারটাও ঠিক আসে না। এখানে আমি হাফ চামচের মতন একটু চিনি দিলাম আর অল্প একটু লবণ দিলাম। ব্যাস, এবার আঁচ বাড়িয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে দিতে হবে পুঁই শাক। তাহলে মাছের মাথা দিয়ে পুঁই শাক পুরো রেডি। পুঁই শাক রেডি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তো গ্যাস বন্ধ করে আমি কিছুক্ষণ এরকম কড়াইয়ের মধ্যেই চাপা দিয়ে রাখবো, এতেই অনেকটা মজে যায়। তারপরে আমি প্লেটিং করব। জাস্ট দু তিন মিনিট এরকম গ্যাসের মধ্যে থাকুক, তারপরে আমি প্লেটিং করব।
তো দেখতেই পাচ্ছেন আমার প্লেটিং হয়ে গেছে, এত সুন্দর টেস্ট হয়েছে। আর এইসব রান্না একটু মিষ্টি মিষ্টি একটু খেতে খুব ভালো লাগে। পুরো মনে হচ্ছিলো তো বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়িতে যে দুপুরবেলায় যে লাবড়ার তরকারি বলুন, যে পুঁই শাকের মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি বলুন, সেইগুলি অনুষ্ঠান বাড়ির কথা মনে পড়ছিল। অবশ্যই এই প্রসেসে আপনারা বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে। আর আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও আমাকে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের আমার ধন্যবাদ তো জানাতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।